Study tips. যখনই আমরা সমাজ বইয়ে পড়তে বসি তখনই কিন্তু দেখবে যে যে কোনো ইতিহাসের ঘটনার পাশাপাশি সেই ইতিহাসের যে নায়ক তার ছবিটা পাশে দেওয়া থাকে। সিমিলারলি যখন আমরা বিজ্ঞানের কোনো বই, ধরো বায়োলজি কোনো বই খুলে যখন আমরা বিভিন্ন ধরনের কোষ, বিভিন্ন ধরনের অঙ্গ প্রত্যঙ্গ ব্যাপারে পড়াশোনা করি, তখনই কিন্তু পাশে তার একটা ছবি দেওয়া থাকে। অর্থাৎ তুমি যখন মাইটোকন্ড্রিয়া নিয়ে পড়তে যাও দেখবে উপরে মাইটোকন্ড্রিয়ার একটা সুন্দর ছবি দেওয়া থাকে। এই ছবিটা কিন্তু আমাদেরকে পড়াশোনা করতে অনেক বেশি সাহায্য করে। কেন? এই পাশে পাশে টপিকের পাশে ছবি দেওয়ার যে উদ্দেশ্য তা হলো ছবি কিন্তু আমরা অনেক ইজিলি অ্যাবজর্ব করতে পারি, অর্থাৎ আমাদের মস্তিষ্কে অনেক বেশি ওই ছবিগুলো আমরা ধরে রাখতে পারি। একটা উদাহরণ দিই। যদি আমি তোমাদেরকে বলি যে নেপোলিয়ন বোনাপার্ট হলেন ফরাসি বিপ্লবের মহানায়ক, অর্থাৎ নেপোলিয়ন বোনাপার্ট ফরাসি বিপ্লবের মহানায়ক। আরেকবার রিপিট করি, নেপোলিয়ন বোনাপার্ট ফরাসি বিপ্লবের মহানায়ক। কালকে তুমি যদি এই তথ্যটা মনে করার চেষ্টা করো তখন কিন্তু তোমাদের মাথায় আসবে নেপো নেপো কি জানি অ্যাপার্টমেন্ট, মাথায় আসবে না। কিন্তু আমি যদি তোমাদেরকে এই ভদ্রলোকের ছবিটা দেখাই আর বলি ইনি হলেন নেপোলিয়ন বোনাপার্ট, যিনি কিনা ফরাসি বিপ্লবের মহানায়ক, তখন কিন্তু এই নামটার পাশাপাশি তুমি তার চেহারাটাও দেখে নিলে। তখন তোমাদের কাছে নেপোলিয়ন বোনাপার্ট কেবলমাত্র একজন নাম না, একটা মানুষ। সে সেই মানুষটার সাথে কিন্তু তখন তোমাদের একটা সম্পর্ক স্থাপন হলো এবং তখন কিন্তু তুমি এই মানুষটির ব্যাপারে যেই তথ্যটি পাবে সেটা তোমার মনে রাখতে আরো অনেক বেশি সুবিধা হবে। তাই Visualize the topic, অর্থাৎ তুমি যে কোনো টপিক নিয়ে যখন পড়াশোনা করো তখনই চেষ্টা করবে সেটা নিয়ে একটু কল্পনা করার। দরকার হলে গুগলে চলে যাবে এবং তাকে নিয়ে সার্চ করবে, সেই জিনিসটি নিয়ে, সেই বস্তুটি নিয়ে, সেই ঘটনাটি নিয়ে সার্চ করবে এবং দেখবে সুন্দর সুন্দর ভিডিও, সুন্দর সুন্দর ছবি উঠে আসছে। এতে তোমার পড়াশোনাটা আরও অনেক আনন্দদায়ক হবে এবং দেখবে যে কিছু কিছু ক্ষেত্রে যখন বিজ্ঞানের টপিকগুলি তুমি পরীক্ষার খাতায় লিখবে তখন যদি টপিকটার পাশাপাশি তার একটা ছবিও দিয়ে দাও, অর্থাৎ ওই মাইটোকন্ড্রিয়ার ছবিটা যদি তার টপিকটার নিচে দিয়ে দাও, তখন কিন্তু তোমার টিচারও অনেক বেশি খুশি হবে। So visualize the topic.